Wishing everybody, <laughs> wishing everybody a very happy Dussehra.
Superstar Shakib খানের ছাব্বিশ বছরের সিনেমা কেরিয়ারের এই প্রথমবারের মতো ইতিহাস সৃষ্টি করা খবর নিয়ে ভক্তদের সারপ্রাইজ দিল সুপারস্টার শাকিব খান। হয়তো বাংলা সিনেমার কিং তাকে এই জন্যই ডাকা হয়, কেননা তিনি সর্বপ্রথম বলিউডের শীর্ষস্থানীয় কোনো নায়িকা, আবার সেই নায়িকা ডিডিএলজি কুইন কাজলকে নিয়ে সিনেমা করার ঘোষণা দিয়েছেন। ভাই রে ভাই, বলিউড অভিনেত্রী ডিডিএলজি কুইন কাজল বলিউডের শীর্ষস্থানীয় অভিনেত্রীদের অন্যতম। সেই কাজল এবার সুপারস্টার শাকিব খানের সাথে দুই হাজার পঁচিশ সালে নতুন সিনেমা নিয়ে আসছেন। আর এই নিয়ে বলিউড অভিনেত্রী কাজল বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে নিয়ে ভারতীয় সাংবাদিকদের সামনে এমন কিছু মন্তব্য করেছেন যার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন একেবারে গরম হয়ে উঠেছে। কি বলবো সেটা জানলে ভাই লিটারেলি আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। কাজল বলেন, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে আমার নতুন সিনেমার চুক্তিবদ্ধ হয়েছে। যদি আমরা একসাথে কাজটা করতে পারি তাহলে এটা আমার জন্য একটা দারুণ অভিজ্ঞতা হবে। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান সে এশিয়ার নাম্বার ওয়ান সুপারস্টার, তার সাথে অভিনয় করাটা আমার জন্য ভাগ্যের ব্যাপার, একই সাথে দারুণ রোমাঞ্চকর। সবকিছু মিলিয়ে শাকিব ভক্তরা আশা করছেন ডিডিএলজি কুইন কাজলের সাথে শাকিব খানের কেমিস্ট্রি একেবারে ধামাকাদার হবে।